বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মিডিয়া ইউনিটি কর্তৃক আয়োজিত, এখানে যারা উপস্থিত আছেন, শিল্পী, কলাকৌশলী, নাট্যকার এবং ক্যামেরাম্যান থেকে কর্ণধার মালিক, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যে কথাটি আজকে আসছে এখানে দেখলাম, সব সমস্যা সব জায়গায় আছে, কিন্তু সমস্যা বাংলাদেশটা সমস্যা সংকুল এই দেশটি, কিন্তু আমরা একে একে ইনশাল্লাহ আমাদের স্বাধীনতা যুদ্ধ থেকে আরম্ভ করে সব সমস্যা মোকাবিলা করে করে আমরা আস্তে আস্তে একটা আমরা জায়গায় পৌঁছে যাচ্ছি। টেলিভিশন শিল্পে কিছুদিন আগে আমাদের অ্যাটকো নামে একটা অ্যাসোসিয়েশন হয়েছে, সেখানে সালমান ভাই উপস্থিত ছিলেন, আমি ছিলাম, মোজাম্মেল হক বাবু ছিল, ওয়েস্টিনে মিটিংটা হয়েছিল খুব জাঁকজমকপূর্ণভাবে। সেখানেও আশা করেছিলাম যে এই শিল্পের কিছু সমস্যার সমাধান হবে। তো যাই হোক, যতটুকু আমি বিশেষ করে আমি ইচ্ছা পোষণ করেছিলাম, ততটুকু এমন বেশি ভালোভাবে কিন্তু আমি দেখলাম এটা আগোয়নি। আজকে আমরা যে মিডিয়া ইউনিটিটা করলাম, সেটাও ভালো একটা পদক্ষেপ, কারণ এই শিল্পের সাথে বিশাল বাংলাদেশের জনগোষ্ঠী জড়িত। আমি দেখলাম আমার যে আরটিভিতে 340 জন সব কাজ করে আরটিভির ভিতরে, আর যারা মফস্বলে আছেন রিপোর্টার, সেখানে 400 লোক কাজ করে। তো এইভাবে আমাদের যদি এখানে 30-28টা আমাদের ইয়ে থাকে আপনার টেলিভিশন চ্যানেল, তো ধরেন কত, 1,20,000, 30,000 লোক এই শিল্পের সাথে জড়িত। এটা বিশাল অঙ্ক। আজকে এটার মধ্যে যে ঘটনাগুলি ঘটছে, এটা আমরা এইভাবে শুধু মিটিং করলে শেষ হবে না, কাউকে না কাউকে কিন্তু এগিয়ে আসতে হবে। বঙ্গবন্ধু ডাক দিয়ে 7.5 কোটি মানুষকে একত্রিত করে যদি বাংলাদেশ স্বাধীন করে ফেলতে পারে, এইরকম একজন উদ্যোক্তা, যে কোনো লোক আমাদের মধ্যে থেকে একজন বেরিয়ে আসতে হবে। ওনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, ওনাকে ভালোভাবে এটা হাল ধরতে হবে, তাহলে সবকিছু সম্ভব। আমরা শুধু মিটিং করলাম, বক্তব্য দিলাম, বক্তব্য দিলাম, চলে গেলাম, সেটা হবে না। কারণ সবকিছু ওই যে একটা কথা আছে আপনার, ধ্বংস থেকেই আবার নতুনের জন্ম নেয়। हर चीज़ जिंदा होता है करबला के बाद। আজকে আমাদের কিন্তু পিঠটা ওয়ালে ঠেকে গেছে, আমরা কিন্তু এখন সোচ্চার হইতে হবে। এই যে যারা নাটক বানান, আমি অবশ্য এখানে সালমান ভাই আছেন, আমি 69 থেকে ব্যবসা করি, আমার ব্যবসা জীবন 48 বছর। আমি এমডি। আমার কাছে অনেকে যারা নাটক তৈরি করেন, অনেকে আমার কাছে আসেন, দেখা করেন, এর মধ্যে অনেককে আমি চিনি। আমি অ্যাকচুয়াল আরটিভিতে আমার এমন বড় রোল নাই, যদি আমি চেয়ারম্যান, তা আমি দেখি ওনাদের অনেক সমস্যা আছে। আমাদের এই সেক্টরে কিন্তু আরো ভালো ব্যবসা হওয়ার কথা, অনেক সমস্যা আছে তাদের, কারণ ভালো নাটক তৈরি করতে পারে না, because cost high হয়ে যায়। তখন দেখা যায় যে আপনি যদি ভালো বিজ্ঞাপন না পান, কারণ আমাদের ব্যবসা হলো বিজ্ঞাপন দিয়ে টেলিভিশনে, তা ভালো জিনিস করতে কিনবেন। কিন্তু আমি আমার জীবনে ব্যবসা হিসেবে একটা জিনিস আমি বিশ্বাস করি যে কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট আপনি যদি দেন, এটা কিন্তু আপনার, যেমন আমি ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা করি, আপনারা সবাই আমাকে চিনেন, আমি কোনো ট্রেডিং বিজনেস করিনি, আমি 69 থেকে ইন্ডাস্ট্রি থেকে আমার জন্ম, আজও আমি ইন্ডাস্ট্রির মধ্যে আছি। ভালো প্রোডাক্ট দিতে পারলে মানুষ কিনবেই। তাই টেলিভিশনও আমরা আজকে বিদেশি চ্যানেলগুলোর সাথে যদি আমরা কম্পিটিশন করতে হয় আমাদেরকে, তাহলে আমরা কিন্তু ভালো নাটক, ভালো প্রোডাক্ট, ভালো কিছু করতে পারি। আর একটা জিনিস আমাদের, আমি যেহেতু এই দেশের নাগরিক, আমার একটা বিবেক থাকা উচিত। যেমন আমি তো একজন শিল্পপতি, আমি আমার জন্য প্রোডাক্ট তৈরি করি, আমার টেলিভিশনে সে প্রোডাক্টের আমি অ্যাড দিয়ে থাকি। আমারও অনেক প্রোডাক্ট আছে, আপনারা জানেন ইনশাল্লাহ। আর যে প্রোডাক্টগুলি আমার এক্সপোর্ট হচ্ছে, যেমন আমার আপনার মালয়েশিয়াতে বা অন্যান্য দেশে, আমেরিকাতে, সৌদি আরবে আমার অনেক প্রোডাক্ট যাচ্ছে। ওই যে বাবু যেটা বলছে, যেমন ওয়ালটনের যে অ্যাডের প্রয়োজন সৌদি আরবে, সে দিচ্ছে না। আমি এখানে, আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি এতগুলি চ্যানেলের আপনার এই ব্যবসা নষ্ট করে এককভাবে আমাকে টাকা কামাইতে হবে, এইটা নীতি বিবর্জিত, এটা থাকা উচিত না। এটা মানুষের এটা নৈতিক একটা দায়িত্ব আছে, যেহেতু আমি এই দেশের নাগরিক। আর সবচেয়ে বড় কথা হলো এটা, আমরা আমাদের দেশটাকে, আপনারা যদি আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের মধ্যে যদি দেশাত্মবোধ থাকে, দেশের জন্য মায়া থাকে, তাহলে এই জাতীয় কাজ কিন্তু একজন বাংলাদেশি নাগরিক হয়ে তারা করতে পারে না। আসুন আমরা সবাই মিলে এর প্রতিকার করব। আমি চাই আমাদের চ্যানেলগুলি মাননীয় প্রধানমন্ত্রী আমলে ম্যাক্সিমাম চ্যানেল হয়েছে এবং এই চ্যানেলের সাথে অনেক মানুষ জড়িত, অনেক পরিবার জড়িত। আমরা আমাদের আরো সুন্দর করব। আমরা 17.5 কোটি লোকের মধ্যে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব অন্তত 12-13 কোটি লোকেই আমাদের টেলিভিশন দেখুক। আমরা এই জাতীয় প্রোগ্রাম আমরা দেব, আমরা এটাকে রিচ করব। আসুন, সেজন্য যা কিছু করার প্রয়োজন প্রধানমন্ত্রীর কাছে অফিসে যেতে হবে। এই সমস্যা, এটার মধ্যে একটু সময় নিয়ে ফেলছি আমি, এটার মধ্যে যে সমস্ত রাঘব বোয়াল ঢুকছে এদেরকে প্রতিহত করতে হলে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ লাগবেই। এটা I know, আমি জানি, কারণ আমি একজন সংসদ সদস্য।
আর প্রধানমন্ত্রী যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের এই সমস্যাও যদি আপনারা সবাই মিলে, এখানে সালমান ভাই আছেন, আমার থেকেও অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ লোকেরা আছেন, আমরা সবাই যদি একত্রিত হই, আজকে আমি একটা অনুরোধ করবো আপনাদেরকে, না হয় আমরা এটার পেছনে লেগে থাকবো। আমরা এটা শেষ না পর্যন্ত আমরা আন্দোলন ইনশাল্লাহ চালিয়ে যাব। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে কথা দিয়ে গেলাম, আমি আপনাদের সাথে আছি। আমি ভাই অত্যন্ত ব্যস্ত থাকি, তারপরও আমি ইনশাল্লাহ আপনাদেরকে সময় দেব। আজকে আমার শুনছে মার্গারেট ব্যাংকে মিটিং, আমি দুইটা ফেলে, ওই আমার এখানে মোস্তফা একটা ছেলে আছে আরটিভি, ও বলতো 20 বার রিং করছে আমাকে, আমি ফেলে চলে আসছি। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সময় দেব আমার পক্ষে যতটুকু সম্ভব, কারণ আমার বড় নেতা সালমান ভাই, আমরা ওনার পথ ধরে এগোবো, ওনাকে আমরা সামনে রাখবো।